প্রধান দুইটা রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত ইসলাম, যাদের কাছে আমরা আশা করেছিলাম বাংলাদেশের এই যে একটা গণতান্ত্রিক পরিবর্তন হচ্ছে, যে যদি আমরা একটা গণতান্ত্রিক সংবিধান করতে পারি, যে সংবিধানের অধীনে বিভিন্ন ধরনের আইন হবে, তার মধ্যে শ্রম আইনও আছে, তাহলে কিন্তু আজকের তুলনায় শ্রমিকদের আরেকটু বেটার পরিস্থিতি হবে, এটা আমরা তাদের কাছে প্রত্যাশা করেছি। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখতে পেয়েছি এই দুটো রাজনৈতিক দল জুলাই সনদকে আসলে ব্যবহার করেছে নিজেদের রাজনৈতিক ফায়দা আদায়ের জন্য, এখনো ব্যবহার করে যাচ্ছে, মানে এটাকে এক ধরনের জিম্মি করেছে জুলাই সনদকে। আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াত প্রতি মুহূর্তে আঙ্গুল বাঁকা করা, সোজা করার হুমকি দিচ্ছে, তারা রাস্তায় নামবে, ঢাকা শহরের চেহারা বদলে দেবে, এই সমস্ত কথা বলছে। পাল্টা দিক থেকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারাও রাস্তায় নামবে এবং একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে। এই কথাগুলো আমরা তাদের মুখ থেকে শুনছি। এখন তাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা কি মানে তারা কি কোনো কারণে এরকম একটা আস্থাই মতো তৈরি হয়েছে কিনা যে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, এই জন্য নির্বাচনের আগে সংঘাতময় একটা পরিস্থিতি তৈরি করে তারা আসলে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে, এরকম তাদের কর্মকাণ্ডে আমার হচ্ছে। বাংলাদেশের জনগণ এই জুলাই সনদ যেটুকু হয়েছে এটুকুকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং কোনোভাবে আপনারা এটাকে নাতে আনতে পারবেন না। ফলে এই রাজনীতি এবং এইটাকে আপনি আরো দেখবেন যে আমির খসরু সাহেবও এই একই কথা বলেছেন যে এই জুলাই সনদের কোনো দরকার নাই, আমাদের 31 দফায় শেষ কথা। 31 দফায় যে কথা তারা বলেছেন সেগুলো তো তারা মানছেন না। আজকের নিউজ, আজকের গোয়েন্দা রিপোর্ট যেটা ইসিকে দিয়েছেন গোয়েন্দারা, 67% নির্বাচনী কেন্দ্র, ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ, 67%। যদি 20% ঝুঁকিপূর্ণ থাকতো, যদি 25% ঝুঁকিপূর্ণ থাকতো, বুঝতাম যে এগুলো ঠিক করা যাবে। একটা দেশের 28,000 ভোট কেন্দ্রের মধ্যে যদি 67% ভোট কেন্দ্র যদি ঝুঁকিপূর্ণ থাকে, কিভাবে নির্বাচনী পরিবেশ তৈরি হবে? কিভাবে অন্তর্বর্তী সরকার এই যে লিপ সার্ভিসিং দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা, শ্রেষ্ঠ নির্বাচন করবেন, আপনি ভাই শ্রেষ্ঠ নির্বাচন করার দরকার নেই, একটা সুষ্ঠু নির্বাচন করেন। এই সরকারের যে উপদেষ্টা পর্ষদ, যে উপদেষ্টারা আছেন, তারা এই জটিল পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে, ডিল করার ক্ষেত্রে চরমভাবে অযোগ্য এবং তাদের মারাত্মক রকমের অদক্ষতা আছে। এবং তারা আসলে বাংলাদেশে যে আমরা যে একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনের মধ্যে নির্বাচনটা করতে চাচ্ছি বা যাচ্ছি, এইটা সম্পর্কে তারা সম্যক ধারণা রাখেন আমাদের মনে হয় না। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন যে এই যে সরকার একটা কাজ করেছে, মানে কিভাবে পরিস্থিতি জটিল করা হয় সরকার, আমরা এটা সংবাদ সম্মেলন করে বলেছি যে সরকার কিন্তু জনগণের সাথে, আমাদের সাথে একটা সাপ লুডো খেলা শুরু করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আমরা আছি, নৌকাকে বলছেন যে ভরসা রাখেন, তো নৌকা তো নিজেই ভরসা রাখুন, তখন আমরা বলতাম না যে ভরসা রাখুন, তো এরকম এখন আপনারা আবার নৌকার ভোট পাওয়ার জন্য এই দুই দল একটা বেলাল্লাপনা শুরু করেছে, এই জামায়াত ইসলাম এবং এই বিএনপি।
তারা প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে নানাভাবে আওয়ামী লীগের যে শীর্ষ সন্ত্রাসী যারা আছে তাদেরকে শেল্টার দিচ্ছে ভোটের জন্য, এবং তারা মনে করছে বাংলাদেশের জনগণের উপর ভরসা না রেখে এই ধরনের শীর্ষ সন্ত্রাসীদের উপর ভরসা রাখলে তারা নির্বাচনে জিতে যাবে। আপনাদের এই চাওয়াটা কিন্তু আসলে পূরণ হবে না।